আরে আরে এখানে রাখি দিব, আম্মু চলে যাক।
চলো বাবা, টুসি ব্যাগ নাও, আসো।
হ্যাঁ, আমার সাথে থাকবে, বাড়ি আমার সাথে থাকবে। হ্যাঁ, থাকবে না?
চলো বাবা চলো,
থাকবে থাকবে থাকবে।
আস্তে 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 আস্তে, ব্যথা
রাখি দে না, রেখে দে, নামাই দে, নামাই দে। ও ব্যথা পাবে, ও ব্যথা পাবে, ও লাফ দিবে।
নামাই দেন, নামাই দেন, ইয়া নামাই দেন। ও মুসরা মুসরা করতেছে।
মাঝে মাঝে পারে আম্মু বাই বলে আসছে আয়সাকে, আয়সা ঘরে। তাহলে চলো আমরা একটু দাদুদের সাথে দেখা করে সুন্দর করে চলে যাবো রিক্সা করে।
না,
এখন না, নৌকা যাবে না বাবা,
আর নৌকা। আম্মু
হ্যাঁ, যাবে যাবে।
কোনো নৌকা নেই বাবা। কিসের নৌকা টুসি, কি বলতেছে এগুলো? ঠিক আছে, কালকে স্কুলে যাবে না তুমি?
না, আমি নৌকা নৌকাতে ভালো লাগে।
তুমি স্কুলে যেতে চাও না?
না,
যাবে না স্কুলে?
নৌকাতে
যাইতেছে
নৌকা, আম্মু নৌকা, আম্মু নৌকা।
কোনো নৌকা নেই বাবা।
না, নৌকা
চলো বন্ধুদেরকে বাই বলে দাও।
যাও, বাই।
না, আমি যাবো
কি কই যাবে?
নৌকা করে।
বন্ধুদেরকে বাই বলে দাও।
না, আমি খেলবো খেলবো খেলবো।
কি খেলবে?
আম্মু আম্মু, এটা রেখে দাও তো বাবা।
আমি নৌকা
কি খেলবে?
আমি খেলবো।